এই পৃথিবীতে কেউ কারণ নয়, কিছুটা মায়া বাকিটা অভিনয়। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আমি আমার পরিবারের সকলেই কিন্তু বেশ ভালো আছি। সকালবেলা সমস্ত বাসি কাজকর্ম সেরে, কালকে সারা রাত আমাদের এখানে বৃষ্টি হয়েছে, তাই একবার ছাদে এলাম গাছগুলো দেখতে। এসে দেখি আমার নীলকণ্ঠ গাছটা পুরো ঝুলে গেছে, সেটাই আর কি সোজা করার চেষ্টা করছিলাম। আর এদিকে দেখো আমার জবা গাছে কিন্তু অনেকগুলো ফুল ফুটেছে। আর আজকের আমি বৃহস্পতিবারের ব্লগটা আজকে দিচ্ছি, আজকে শুক্রবার। কালকে যেহেতু নেটওয়ার্কের প্রবলেম হচ্ছিল তাই ভিডিওটা দিতে পারিনি। তো দেখো জবা গাছে কী হারে পোকা লেগেছে, তো আমি যে স্প্রে করব সেই সময়টুকুও পাচ্ছি না। তো ওদিকে গাছ মানে কিছুটা পরিষ্কার করে দিয়ে এলাম, পোকাগুলো দিয়ে নিচে চলে এলাম। নিচের এই যে রান্নাঘর থেকে আর কি শুরু করছি। তো বন্ধুরা, টাকা পয়সা মানুষের অবস্থান পরিবর্তন করতে পারলেও তার স্বভাবের কিন্তু পরিবর্তন করতে পারে না। কেউ যদি তোমার অবহেলা করে সেটা বোঝার জন্য কিন্তু ভাষার প্রয়োজন হয় না, তার ব্যবহারটাই যথেষ্ট, তাই না বলো? মানুষ যেমন শূন্য থেকে আসে তেমন কিন্তু শূন্যতেই চলে যেতে হয়। যারা মিথ্যে বলে তাদের মধ্যে কিছু গুণ আছে জানো তো, এরা হেসে হেসেও মিথ্যে বলে, আবার কাঁদতে কাঁদতেও কিন্তু মিথ্যা বলতে পারে। শরীর আর ধন সম্পত্তি নিয়ে কখনো অহংকার করতে নেই, কারণ অসুস্থতা আর দারিদ্রতা কখনো বলে আসে না। কি বন্ধুরা, আমি ঠিক বলছি তো? আমার তো মনে হয় ঠিক। আমি যদি ভালো মানুষ হই তাহলে পুরো জগৎবাসী আমার সঙ্গে ভালো ব্যবহার করবে, এমনটা আশা করাটা ঠিক না। যোগ্যতা বলতে আমরা যেটা মনে করি সৌন্দর্য, নইলে টাকা, তাই না বলো? হ্যাঁ, এটাই ঠিক। মাঝে মাঝে খারাপ সময়গুলো জীবনের সেরা পথ তৈরি করে দেয়। কেউ যদি তোমাদের অবহেলা করে জীবনটা কিন্তু শেষ হয়ে যায় না। একজনের কাছে তুমি মূল্যহীন হতে পারো, সবার কাছে না। দারিদ্রতার সঙ্গে লড়াই করো, কিন্তু দরিদ্রর সঙ্গে নয়। কি ঠিক তো? তো যাই হোক বন্ধুরা, অনেক গল্প, অনেক কথা, অনেক কিছু বললাম। তো এবার আসা যাক, আজকে আমি যাব এক জায়গায়, আর কোথায় যাব সেটা আমি তোমাদের পরে বলছি। আর আজ বৃহস্পতিবার, তো রান্নাবান্না কী করব জানো তো, এই যে চিকেন এনেছে, আর ওদিকে আমি পাঁচশো গ্রাম মতন গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিলাম আধা ঘন্টার জন্য। আর এদিকে মাংসগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আর গোবিন্দভোগ চালটা আধা ঘন্টা ভিজিয়ে রেখে পরে কিন্তু জল ঝরাতে মানে জল ঝরিয়ে এই যে থালার মধ্যে একটু বিছিয়ে দিয়েছি যাতে একটু শুকনো ভাব হয়ে যায়, উপরে ফ্যান চলছে। তা ওদিকে মানে চালটা একটু শুকনো হোক, ততক্ষণে আমি এদিকে মাংসটা ভালো করে মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। দিয়ে আমি পোলাও রান্না করব আজকে। তো আজকে আমি পোলাও রান্না করব রাইস কুকারে। রাইস কুকারে কিন্তু খুব সুন্দর পোলাও রান্না হয় জানো তো, একদম পুরো ঝরঝরে পোলাও হয়, খুবই সুন্দর। তো সেটাই আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো দেখা দেখি, দেখো মাংসটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি করব পোলাওটা রান্না আগে। তো এদিকে আমি তেজপাতা আর এখানে আদা বেটে নিয়েছিলাম। তো আমি আমার মতন যেভাবে আমি রান্না করি আমি সেভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আদা বাটা আর তেজপাতা আর এক চামচ মতন ঘি দিয়েছি, সেটা আমি তোমাদের দেখাতে পারিনি। দিয়ে যে ভালো করে মাখিয়ে নিচ্ছি, নিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তারপরে এদিকে দেখো কাজু কিশমিশটা আমি খুবই হালকা মতন একটু মানে ঘিয়ের উপরে দিয়ে নাড়াচাড়া করেই তুলে নেব। তারপরে আমি ঘিয়ে ভালো করে এই গোবিন্দভোগ চালটা ভালো করে ভাজবো, মানে শুকনো শুকনো করে ভেজে নেব। অল্প পরিমাণে ঘি দিয়েছি, দিয়ে ভেজে নেব। আর যেহেতু এই পোলাওটা আমি আমার দিদার জন্য নিয়ে যাব, কারণ দিদার তো বয়স হয়েছে, তাই আর কি অল্প পরিমাণে ঘিটা দিলাম। আর দিদা না মাছ মাংস খায় না, এই মানে পোলাও ফ্রাইড রাইস এই দুটো জিনিস একটু পছন্দ করে। তাই আমি যখনই যাই আমি এই পোলাও বা ফ্রাইড রাইস করে নিয়ে যাই, বা মা আসলেও মায়ের হাত দিয়ে পাঠিয়ে দিই রান্না করে। তো আমার এদিকে দেখো সুন্দরভাবে মানে পোলাওয়ের চালটা আর কি কড়াইতে নাড়াচাড়া করে নিয়েছি, নিয়ে এবার আমি রাইস কুকারে দিয়ে দিচ্ছি। আর রাইস কুকারে রান্নাটা এই কারণেই করা, একটু তাড়াতাড়ি হবে। আর আজকে জানো তো বৃহস্পতিবার, কাল রাত থেকে আমাদের এখানে মানে কি পরিমাণে যে বৃষ্টি হচ্ছে তোমাদের কি বলবো। তো এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে। তো আমি যে যাব, আমি কিভাবে যাব আমি সেই চিন্তাই করছি, কিন্তু আমাকে তো যেতেই হবে। দিদার শরীরটা ভালো না, তাই মা আমাকে আগের দিন রাতে বলেছিল যে দিদাকে এসে একটু দেখে যা, দিদার শরীরটা খুব খারাপ, তার জন্য আমাকে আর কি যেতেই হবে। তো ওইদিকে আমার রাইস কুকারে বসিয়ে দিয়েছি পোলাও, আর এদিকে আমি মাংস রান্না করব বলে না আলু দিয়ে মানে আলুগুলো ভেজে নিচ্ছি। আর আমি যখনই মাংস রান্না করি আমি তো আলু দিয়ে, যে বাঙালি যেহেতু আলু ছাড়া তো চলে না আমাদের, আলুগুলো ভেজে তুলে নিলাম। আর দিয়ে এবার মাংসটা ভালো করে কষিয়ে নেব। আর দেখবে যে কোনো মাংস, খাসির মাংসই হোক আর মুরগির মাংসই হোক, কষানোর উপরেই কিন্তু তার টেস্ট হয়, তাই না বলো? তো যত কষাবে সেই জিনিসটার স্বাদ তত হবে। তো যাই হোক, আমি এই যে ভালো করে মাংসটা কষিয়ে নিচ্ছি।
আর আজকে আমি যাব যেহেতু এক জায়গায়, তাই আমি আর বেশি কিছু রান্নাবান্না করব না, শুধু মাংসটাই। তো আমার রান্নাবান্না হয়ে গেছে, আমি রেডিও হয়ে নিয়েছি দেখো। আর বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, চলো সেটাই একবার তোমাদের দেখিয়ে দিই। এই যে দেখো আমার রান্নাঘরে জানালা দিয়ে কী পরিমাণে বৃষ্টি হচ্ছে, আমি এখন বেরোবো কী করে। আর তার আগে তোমাদের দেখিয়ে দিই, ভাত রান্না করেছি, যেহেতু আমি আর আমার বর পোলাও খাবো না, তাই আমাদের দুজনের জন্য ভাত। আর এদিকে লাল লাল চিকেনের ঝোল করেছি। আর চিকেনের ঝোলটা আজকে একটু কষা কষাই হয়েছে, খুব ঝোল করিনি আজকে, কারণ প্রত্যেক দিন তো ঝোলই দেখো তোমরা আমার। তা আজকে একটু কষিয়ে কষিয়ে রান্না করলাম, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, বৃষ্টি বৃষ্টি বেশ ভালোই হবে। আর এই দেখো আমি রাইস কুকারে পোলাও রান্না করেছি। তো পোলাওটা সত্যিই বলছি খুবই ঝরঝরে হয়েছিল, তোমরা হয়তো ভিডিওতে দেখে কতটা বুঝতে পারছো আমি জানি না, তবে দেখো তো আমি এই পোলাও এখন টিফিনে আর কি রেডি করব, দিদার জন্যে নিয়ে যাব। আর দিদার বাড়িতে আমার মা আর দিদাই থাকে, আর কেউ থাকে না, যার জন্য আর কি আমি টিফিনে করে নিয়ে যাব, দুটো টিফিনে নিয়ে যাব। আর কিছুটা কাঁঠাল আছে, তো কাঁঠাল নিয়ে যাব। দিদা তো দিদার বয়স হয়েছে, তাই দিদা কাঁঠাল আম এগুলো হজম করতে পারে না, তাই আর কি মায়ের জন্যে এই মানে টিফিনেই নিয়ে যাব, অল্প পরিমাণে কাঁঠাল তুলে নিয়ে যাব। আর আমাদের বাড়িতে কাঁঠাল, আমার বরমশাই না ভীষণ কাঁঠাল পছন্দ করে, আর আমি করি আম। আমার একদমই কাঁঠাল পছন্দ না, আমটা আমি ভীষণ পছন্দ করি। তো এই যে দেখো আমি কাঁঠাল তুলছি মায়ের জন্য নিয়ে যাব বলে। আর টিফিনটা খুবই ছোট, তবে ওদের দুজনের পক্ষে ঠিক আছে। তো যাব, কিন্তু দেখো এত বৃষ্টি মাথায় করে আমি কিভাবে যে যাব আমি সেই চিন্তাই করছি। এখন প্রায় দুটো আড়াইটে বেজে গেছে, এই বৃষ্টি থামবে বৃষ্টি থামবে অপেক্ষা করতে করতে না আমার এত লেট হয়ে গেল। তো চলো এই দেখো রেডি হয়ে গেছে। আর আমি আমার দিদার বাড়ি যখন যাচ্ছিলাম, আমি তো টোটোয় করে যেতে পারিনি, বাসে করে যাচ্ছিলাম, যার জন্য যাওয়ার দৃশ্যটা তোমাদের দেখাতে পারিনি, মানে পরিবেশটা কীরকম ছিল। গ্রাম্যের পরিবেশ সত্যিই খুব সুন্দর। তো এই দেখো বাড়ি এসে দেখি এই রকম পরিমাণে বৃষ্টি আর কতটা জল। তো বন্ধুরা ভিডিওটা আর আমি বেশি বড় করলাম না, আজকের মতন এখানেই শেষ করছি। টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।